আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছে আবারও নিচের লফটে একদম ভরপুর বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর নিয়ে। তবে গত ভিডিওতে আপনারা যেই পরিমাণ রেসপন্স করছেন, ম্যাক্সিমাম খাঁচা খালি, হ্যাঁ ম্যাক্সিমাম খাঁচা খালি। তো যাই হোক, তারপরেও যা আছে সবই প্রায় খালি হয়ে গেছে। এখান থেকে 26, 27, 28, 29 পিস কবুতর বিক্রি হয়েছে গত ভিডিওতে। তো যাই হোক অনেক। তো এরপরে আর যা আছে এগুলা নিয়ে একটা ভিডিও আজকে আবার দিলাম। কিছু বেবি আছে, ম্যাক্সিমাম কবুতরের কিছু বেবি আছে। তো ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর দামের ব্যাপারটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না, ভিডিও দেখতে হবে। খালি খাঁচা দেখাচ্ছি তাই না, কবুতর আছে। তো এই যে এগুলার বেবিও দিছি ভিডিওতে কিছু, এর আগে বিক্রি করছি, আবার ডিম দিছে, জমছে। তো এই যে এগুলার অলরেডি ডিম জমছে। হ্যাঁ, কোয়ালিটিফুল কবুতর আছে কিনা খামারে সেটাও একটু লক্ষ্য করে দেখতে হবে। যে সবগুলা মুন্ডিয়ানের অলরেডি ডিম নিয়ে বসে আছে, সবগুলা নিজের ডিম বাচ্চা নিজে করতেছে, এখন আর পোস্টারের প্রয়োজন হচ্ছে না, সব মুন্ডিয়ানের ডিম আর ডিম। তো যাই হোক, কথা বাড়াবো না। ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। দেখেন মুন্ডিয়ানে বলে ডিম বাচ্চা করেন, আমি একটু দেখাই দিই। দেখি বাবা একটু দেখাই দাও তো। দেখেন তো দুইটা বাচ্চা, হ্যাঁ আছে। খালি এখানে বাচ্চা দেখাইলে এক জোড়া দেয়, তারপর 2 4 5 জোড়া দেখাইতে হবে। হ্যাঁ, এই যে এটা বইয়ে বই আছে, এটা আজকে ফুটছে সবে মাত্র, এটা উঠা না উঠানোই ভালো, আজকে ফুটছে। এই হলো কি কবুতর। আচ্ছা দেন তো মুন্ডিয়ান কি ডিম নিয়ে বসে আছে কিনা, একটু উঠা একটু ডিমটা দেখাই দিই, একটু সময় নিয়ে দেখাই দিই। ভাঙিস না বাবা, তোকে আল্লাহ দোয়া লাগে। ওই যে হ্যাঁ দেখছেন কোন জোড়া ডিম নাই, কোন মুন্ডিয়ানের কাছে ডিম নাই, সব নিজেরটা নিজে করাচ্ছি। তো যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ সরাসরি ঠিকানায় যোগাযোগ করবেন। তবে এই মুন্ডিয়ান এক পেয়ারও বিক্রি হবে না, এটাও মাথায় রাখবেন। ভিডিওতে যা দিছি এগুলাই বিক্রি হবে। তো আজকের মতো এখানে কথা বলা শেষ করে চলে যাবো ডিসপ্লেতে। চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে এক জোড়া মডার্নার বেবি আছে, একদম সুপার কোয়ালিটির। এখনও গায়ের থেকে আপনার ইয়ার পশমগুলো যায় না, আলাদা করছি, এক সপ্তাহ মাত্র হয়েছে। একদম সুপার কোয়ালিটির এক জোড়া বেবি। দেখেন এটা নর হবে, এটা মাদি হবে। এই যে বেবিগুলো দেখেন সুপার, এখনও কালারটা ফুলফিল আসে নাই, কালার আসলে এটা দেখতে শুধু ইচ্ছা করবে কবুতরগুলো। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র 2500 টাকা চাওয়া দাম, 2500 টাকা। ফোন দিবেন ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল 2500 টাকার বিনিময়ে। এখানে একজোড়া বন্ডিনেট কাকে বলে কালার কোয়ালিটি যা আছে ইনশাল্লাহ 100-100 আছে। এখন তো বাচ্চা, কালারটা এখনও বুঝবেন না। কালারটা রানিং পেয়ারগুলো দেখছেন, একটা পেয়ার অলরেডি বিক্রি করছি, তো সেগুলোরই বেবি তো আলাদা হয়ে গেছে অলরেডি বাবা মার থেকে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। একেবারে সুপার কোয়ালিটির বেবি জোড়া, দাম রাখবো মাত্র 2000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। কবুতর নিয়ে কথা বলার কোনো অপশন নেই, একদম সুপার কোয়ালিটি আছে, সুপার ফ্রেশ আছে। ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন এটা নর হবে, এটা মাদি বাচ্চা হবে, কনফার্ম নর মাদি হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন। লোটন আছে, হ্যাঁ, ইন্ডিয়ান লোটন। পায়ের ফেদার থেকে শুরু করে কালারটা দেখবেন, সবার কাছে সাদা লোটন অ্যাভেলেবেল, এই কালারটা কিন্তু খুবই কম। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারেন, এটা 1-2 পর অলরেডি 1-2 পর ঝরে গেছে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আমি লোটনের বাজি দেখায় তারপরে দিব। মাত্র একদম এক রেট 1500 টাকা, ফিক্সড 1500 টাকা হলে বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। শৌকিংয়ের বেবি আছে, ভাব দেখেন দাঁড়ানোর, ওটা ক্যামেরায় মানতেছে না। হ্যাঁ, এই দেখেন, এটা হবে নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, দুইটি অ্যান্ডোলজিয়ান ঘর থেকে আসা, একদম সুপার কোয়ালিটির, বিন্দু মাত্র খুদ নাই, নিখুঁত কবুতর। যদি কারো ভালো লাগে, আমি দেখাইতে পারতেছি না, আমি একটু দূর থেকে দেখাবো। যদি কারো ভালো লাগে এই প্যাডটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র একদম এক রেট 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1500 টাকা। একটু দাঁড়ায় না, একটু দাঁড়ায় না, কি করবো ভাই, কিচ্ছু করার নেই, মাত্র 1500। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া মডার্নার বেবি আছে, দেখেন একদম 100% কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে ব্ল্যাক মডার্নার বেবি। হ্যাঁ, আজকে অসংখ্য বেবি আছে, যারা বেবিগুলো কালেকশন করবেন তারাই শুধু ফোন দিবেন, নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, একটা মশার কামড়ের দাগ থাকবে না। আর সাইজ গেট আপটা দেখেন, লেজ দেখেন কোথায় থাকে কবুতরের। যদি ভালো লাগে এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 3000 টাকা। কবুতরের কোয়ালিটিতে কথা বলবে, আমাকে তো দেখে কেউ টাকা দিবে না, টাকা দিবে কবুতর দেখে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা থাকবে আলোচনা সাপেক্ষে। দেখেন এখানে একজোড়া হোয়াইট শৌকিং আছে, হ্যাঁ কবুতর দেখেন, যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, নিজের ডিম বাচ্চা নিজে করে বাচ্চা খাওয়াচ্ছে কবুতরে। তো আজকের জন্য দাম থাকবে 10,500 টাকা, একদম এক রেট না, আলোচনার মাধ্যমে বিক্রি হবে। প্রত্যেকটা কবুতর একটু কম বেশি করে দিব। 10,500 টাকা। সামনেরটা মাদি, পিছনেরটা নর। হ্যাঁ, সাইজ দেখেন, বাচ্চা খাওয়াচ্ছে কবুতর তো এই জন্য একটু এরকমের। 10,500 টাকা চাওয়া দাম, ফোন দিলে একটু কম বেশি করে দেবো ইনশাল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
শৌকিং আছে দেখেন, এগুলো নিয়ে বেশি একটা কথা বলা মানে বোকামি করা, বেশি কথা বলা লাগবে না। যারা কবুতর চেনেন তারা ইনশাল্লাহ দেখবেন, বুঝবেন। হ্যাঁ, সুপার কোয়ালিটির সুপার কবুতর। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। এই পেয়ারটার দাম রাখবো ৫,০০০ টাকা। মাত্র ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এর আগের মতো, এর আগে এক পেয়ার দিয়েছিলাম, হ্যাঁ, সেম কালারের, এটার বাবা মাকে দিছিলাম মাত্র ৩৫০০ টাকায়। তার বলে দিছি যে তার ডিম একটা জমতো না, এই জন্য আমি ৩৫০০ টাকায় সেটা বিক্রি করে দিছি, সেটা বলে দিলাম। হ্যাঁ, যে নিছেন তাকে আমি বলেও দিছি যে ভাই ডিম কিন্তু একটা জমে একটা জমে না, এটা আপনার ট্রিটমেন্ট করে নিতে হবে, তিনি সেইভাবে নিছেন। তো এটার ইনশাল্লাহ দুইটা ডিম জমবে এবং 100-এ 100 ওকে আছে, একেবারে সুপার কোয়ালিটির। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম রাখবো ৫,০০০ টাকা, ডিম জমা শতভাগ গ্যারান্টি ৫,০০০। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, যোগাযোগ করবেন। কবুতর এরপর হলো কথা হবে। হ্যাঁ, সাইজ যদি ঠিক থাকে কবুতরেও কথা বলবে ইনশাল্লাহ, এগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। দাম রাখবো একদম এক রেট ৬,০০০ টাকা। দেখেন কবুতর দেখেন, মাশাল্লাহ কোয়ালিটির কবুতর, সাইজ যেমন মাগার কবুতর তেমন। হ্যাঁ, এরকমের বহুত কবুতর আছে আপনার। এর এক পেয়ার, একটা মানে 10টা পেয়ার না রেখে একটা পেয়ার রাখবেন। এগুলো সব নিউ অর্ডার কবুতর, দু একবার ডিম বাচ্চা করছে অলরেডি সবে মাত্র। এর বাচ্চা কিছু সময় আগে দিছি মাত্র ১৫০০ টাকায়। হ্যাঁ, সেম এনাদের বেবি। তো বাবা মাটাকেও দেখালাম, যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ৬,০০০ টাকা চাওয়া দাম, ফোন দিবেন একটু কম বেশি করে দিতে পারবো। ৬,০০০ টাকা চাওয়া দাম। আর শৌকিং আছে, হ্যাঁ, টানা পায়ের শৌকিং কিনা এটা আপনারা একটু কমেন্টসে জানাবেন, এবং সাইজ গেট আপ কবুতর ঠিক আছে কিনা দয়া করে এটা একটু কমেন্টসে জানাবেন। কেনার দরকার নাই দর্শক, দেখবেন এবং কমেন্টস করবেন যে আমার কাছে কোয়ালিটিফুল কবুতর আছে কিনা। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন, ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব। যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ ফোন দিলে পরে একটা রিজনেবল প্রাইস যতটুকু রাখা যায় ইনশাল্লাহ এরকম একটা দাম বলে দেবো। ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আজকালকে ডিম দেবে মাদিটা, আবারও এর ডিম যদিও পোস্টার এগুলো চালা আছে, ডিম জমা, আবারও ডিম দিবে আজকালকে। মাদির মাজা ভেঙে গেছে, আমি এখনই দিয়ে দিব, জায়গা মতন চলে যাক ভাই। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। মুন্ডিয়ানের বেবি আছে, হ্যাঁ, অ্যান্ডোলজিয়ান নটটা, মাদিটাও অ্যান্ডোলজিয়ান আসছে, কিন্তু কালারটা আসলে দেখা যাবে ঠিক মতন। বেবি এক পর কেটে গেছে অলরেডি, এক পর দুই পর আছে নটটা, মাদিটা এক পর। তো যদি কারো ভালো লাগে বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য দাম রাখবো মাত্র একদম এক রেট ৩,০০০ টাকা। মাত্র ৩,০০০ টাকায় বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে অ্যান্ডোলজিয়ান এই মুন্ডির বেবি পেয়ারটা। আমি শোক হাসা নিতে পারলাম না, কারণ এর দুইটা ডিমই জমা ডিম, তো ডিম দুটো ফুটবে আজকালকের ভিতরে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও একেবারে সুপার, যেমন পায়ের ফেদার দেখেন কাটা, তারপরও আবার বেরোয় গেছে। ওই যে মাদিটার ফেদারগুলো দেখেন যে কি অবস্থা ফেদারগুলার। তো যাই হোক, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটার জন্য ফোন দিবেন। আজকে একদম মেন কিছু পেয়ার দেখাই দিলাম, হ্যাঁ, আল্লাহর রহমতের কবুতর এগুলা ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। কবুতর দেখেন, Size, get up, quality, wow. Phone দিবেন, কম বেশি করে বলে দিব। রেসার আছে, দুইটা জমা ডিম নিয়ে বসে আছে, এই যে দুইটা জমা ডিম নিয়ে বসা, হ্যাঁ, 2-4 দিনের ভিতরে এটাও ফুটবে। যদি কারো এই চকো রেসারটা পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিলে পারা। তো ফোন আর কি দিবেন, এটা চা দাম থাকলো 2000 টাকা, কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। ফোন দিবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। বোল্ডার সাইজের শৌকিং আছে, হ্যাঁ, ব্লুবার শৌকিংয়ের নর, যদি কারো ভালো লাগে, চোখে হালকা পানি আসছিল, ড্রপ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1000। এখানে একজোড়া চিলবার আছে। এই কবুতরগুলা সম্পর্কে দেখেন, চোখটা দেখেন, একদম সেই সেই চোখের কবুতর। মাদিটা পাথর চোখ, নটটা জেড ব্ল্যাক চোখ। আমি একটু চোখটা জুম করে দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন চোখ নটটার, মাদিটা একটু দেখেন। ওকে, অলরেডি একটা ডিম দিছে আবারও। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন। চাওয়া দাম 4500 টাকা, কম বেশি করে ইনশাল্লাহ দিতে পারবো। তবে এগুলো পাঁচের নিচে কেউ বিক্রি করতে পারবে না। এই কবুতর সম্পর্কে যারা জানে তারা ইনশাল্লাহ ফোন দিবেন, তারাই নিতে পারবেন। হ্যাঁ, দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। চাওয়া দাম 4500 টাকা। এগুলা 2, 4, 10 ঘন্টা আকাশে ফ্লাই করবে চোখ বন্ধ করে। সময় নিয়ে দেখাবো। হ্যাঁ, এখানে একটা ব্ল্যাকলেস বন্ডিনেটের নর আছে, যদি কারো ভালো লাগে নটটা নিতে পারবেন। চাওয়া দাম 2000 টাকা, ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে দিব। ফিক্সড 2000 টাকা না, ফোন দিলে একটু কম করে দিব। কবুতরের কোয়ালিটি আছে 100 100। এখানে দুইটা মাদি আছে, একটা ক্যাপাচিনোর মাদি, একটা লাহোরির, ইয়েলো লাহোরির মাদি। হ্যাঁ, যার যেটা লাগে, যার যেটা লাগে খালি ফোন দিবেন আর বলবেন, ইনশাল্লাহ কম বেশি করে যা লাগে ইনশাল্লাহ দিয়ে দিব। একটা ইয়েলো লাহোরির মাদি, একটা ক্যাপাচিনোর মাদি। আমি দামটা বলে দিই, লাহোরির মাদিটা 1500 টাকা, ক্যাপাচিনোটা মাত্র 1000 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখেন এখানে একটা এক্সিবিশনের নর আছে, ব্ল্যাক এক্সিবিশনের নর, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, 10 ফেদার কমপ্লিট। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এক্সিবিশনের নটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ঠোঁটটা কি দেখেন, একটু একটু দেখাই ঠোঁটটা, হ্যাঁ, কাউয়া ঠোঁট। ভালো লাগলে যোগাযোগ করবেন, নিতে পারবেন, মাত্র 1000, মাত্র 1000 টাকা, জেড ব্ল্যাক। এখানে একটা অ্যালমন্ড কালারের ভিতরে নর আছে, দেখেন শৌকিংয়ের নর। যদি কারো এই নরটা পছন্দ হয় নিতে পারবেন। দাম চাওয়া দাম একদম 2000 টাকা না, চাওয়া দাম 2000 টাকা, আপনারা ফোন দিলে একটু কম বেশি করে দিয়ে দিতে পারবো। চাওয়া দাম 2000 টাকা, ফোন দিবেন ইনশাল্লাহ কম বেশি করে দিতে পারবো। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে একটা ব্লুবার মুন্ডির নর আছে, দেখেন। হ্যাঁ, এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, তো উনি একটা মাদিও এনে দিতে বলছিল। আমি মাদিটাও অলরেডি মনে করেন কথা বলে আনছিলাম, কিন্তু ওনার আর কোনো রেসপন্স নাই, তাই আর কি ওনার সাথে আমি আর ফোনে দিইনি, কারণ আমার আবার অভ্যাসটা একটু ভিন্ন।
কবুতর কিনবেন আপনি, আপনি যদি যোগাযোগ না করেন আমি সাইডে বিক্রি করবো না। আজকে আমি মাত্র 3500 টাকা চাওয়া দাম, সাইজ গেটআপের কথা বলবে। দেখেন কবুতর 3500 টাকা চাওয়া দাম, ফোন দিলে একটু কম বেশি করে দিব, ভালো লাগলে যোগাযোগ করবেন। আরে একটু সাইডেতে দেখাই তো, ও যখন বাইরেই আসবে দেখেন কবুতর দেখেন। আরে রাখ রে বাবা। হ্যাঁ, এখন দেখেন ফ্লোর টাচ কিনা, সাইজ ঠিক আছে কিনা, গেট আপ ঠিক আছে কিনা। 3500 টাকা চাইছি কবুতরের উপরে, বেশি চাই ফেলাইছি কিনা সেটাও আপনারা একটু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাত্র 3500 টাকা চাওয়া দাম, 3500 টাকা চাওয়া দাম। সব শেষ ভিডিওর 6 পিস গ্রিজেলের বেবি আছে, যেমন তার চোখের শেপের দেখেন, আমি একটু চোখগুলা দেখাবো, শেপগুলা দেখাবো প্রত্যেকটা কবুতরের। দেখেন 100 100 মার্কিং চলে আসছে এখনই অলরেডি, সবগুলো 1-2 পর হয়ে গেছে, এক পর দুই পর, এক পর দুই পর, নর্মাদি কনফার্ম হবে, জোড়ায় জোড়ায় বেবি। যদি কারো ভালো লাগে পার জোড়া 1500 টাকা, আর যদি 2-3 পেয়ার কেউ একসাথে নেন ইনশাল্লাহ একটু কম বেশি করে দিয়ে দিব। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। কথা আর বাড়াবো না, এখানেই বিদায় নিব। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।